সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ তো শুরু করে দিয়েছি, কিন্তু ইচ্ছা করছিল একটু চাপড়ি খাবো, তাই এখন চাল আর ডাল আমি ভিজিয়ে রাখতেছি। তারপরে নাভিয়াকে নার্সারিতে দিয়ে এসে কাজের ব্রেকে আমি চাপড়িটা বানাবো। আজমি খুব চাপড়ি খেতে পছন্দ করে, এখন চাল ডাল ভিজিয়ে রাখতেছি আমি।
আমি প্রথমবারের মতো আসলে চাপড়ি বানাবো, জানি না কেমন হবে। ইদানিং আসলে ট্রাই করি যে বাসায় নতুন নতুন জিনিস বানিয়ে খেতে। বাংলাদেশে থাকতে তো আম্মুর হাতে অনেক খেয়েছি, তো ডেফিনেটলি আমি আম্মুর হেল্প নিব যখন বানাবো। আম্মুকে ফোন দিয়ে জিজ্ঞেস করব যে আম্মু চাপড়ি কিভাবে বানায়। আমার চাচি শাশুড়ি যখন এসেছিল তখন খুব মজার চাপড়ি বানিয়ে খাইয়েছে, তো ভাবলাম যে আজকে একটু ঠান্ডাও আছে, কালকে রাতে স্নো পড়েছে, একটু চাপড়ি বানাই।
তো আমি আম্মুকে অনেকবার ফোন দিয়েছি, আম্মু ব্যস্ত ছিল, আমার ফোনই ধরছিল না। পরে আম্মু আমাকে কল ব্যাক করে বলল কিভাবে চাপড়ি বানাতে হবে। তো আমি এখানে রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে অ্যান্ড সাথে কাঁচামরিচ আস্ত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমার হ্যান্ড ব্লেন্ডারে আমি সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি, আর সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। আর দেখতে অনেকটা পানি লাগলেও বাট পরবর্তীতে মনে হয়েছে যে না, একদম পানির কোয়ান্টিটি ঠিকই ছিল। তো পুরা চাপটি বানাতে আম্মু আমাকে হেল্প করেছে, সব বলে বলে দিয়েছে। এই যে থিকনেসটা এরকম ছিল, খুব একটা বেশি থিকও হয়নি, খুব একটা বেশি পাতলাও হয়নি। তো আম্মু আমাকে বললো ননস্টিকিতে একটু তেল ব্রাশ করে নিতে, তাহলে চাপটিটা উঠে যাবে ইজিলি, কোথাও লেগে থাকবে না। তো আমি হালকা একটু টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নিলাম, কারণ আমার তেল ব্রাশ করার যে ব্রাশটা রয়েছে সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো এই তো এখন আমি দিব। আম্মু আমাকে বাংলাদেশ থেকে আসার সময় এটা ডালের জন্য চামচটা দিয়েছিল, তো এইটা আমি ডালের জন্য ইউজ করি। এখন আমি চাপড়ি বানানোর জন্য ইউজ করছি। আসলে আমরা এটাকে চাপড়িও বলি, চাপটিও বলি, তো এক একবার আমি এক একটা বলতেছি, কিন্তু আমাদের বাসায় চাপড়িও বলা হয়, চাপটিও বলা হয়। তো এই তো আমি এখানে দুইটা লেয়ার করে দিয়ে নিচ্ছি, অ্যান্ড আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে আসলে আম্মু বলছিল সেভাবেই করেছি। অ্যান্ড তার মাঝখানে আমি একটু লবণ চেক করে নিয়েছি যে লবণ একদম পারফেক্ট ছিল। তো
প্রথমবারের মতো বানাচ্ছি, একটু টেনশনে হচ্ছিল যে পারফেক্ট হবে কি না, কিন্তু আম্মু আমাকে বলল যে একদম পারফেক্ট হবে, যেভাবে বললাম সেভাবেই করো। তো এই তো আমি লিড দিয়ে ঢেকে একটু রেখেছিলাম, বেশিক্ষণের জন্য না, একদম অল্প টাইমের জন্য। এখন আমি উল্টিয়ে নিচ্ছি, দেখেন কি সুন্দর করে এটা উঠে গেল। যখন এইটা উঠে যাচ্ছিল আমার এত খুশি লাগছিল যে আমি এটাই ভয় পাচ্ছিলাম যে নিচে না লেগে যায়। তো এই তো আমার একটা চাপড়ি বানানো হয়ে গেছে। এখন আমি সেকেন্ডটা দিয়ে নিলাম। এইখানে আমি আরেকটা বড় ডালের চামচ ইউজ করলাম, কারণ ওইখানে যেহেতু ডাবল লেয়ার দিতে হয়, তো মনে হলো যে না বড় একটা দিয়ে নেই, আমার তাতে ডাবল লেয়ার দিতে হবে না। কিন্তু যখন আমি এইটা দিয়ে দিলাম, এত বড় হয়ে গিয়েছে যে পুরো আমার পাতিল ভরে যাচ্ছিল দিতে দিতে। তো তখন আবার আজমি বলছিল যে না, মা যেটা দিয়ে দিতে বলেছে সেটা দিয়েই দিলে ভালো হবে। তো এই তো সেকেন্ড চাপড়িটা বানানোর জন্য দিয়ে দিলাম, আবারও লিড দিয়ে ঢেকে দিলাম। আর খুব একটা বেশি সময় লাগে না চাপড়ি বানাতে, যেটা দেখলাম। এখন আমি থার্ডটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি কিভাবে বানালাম। কিন্তু আমি বানাতে এত এনজয় করছিলাম, এটা আমি আবারও বানাবো, কারণ এটা আমার আর আজমির অনেক পছন্দের একটা খাবার। বাট আজকে আমি কোনো ভর্তা করিনি সাথে, এরপরে যখন বানাবো ডেফিনেটলি আমি সাথে বিভিন্ন টাইপের ভর্তা বানাবো। আম্মু বলছিল যে সাথে একটু শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা হলে খেতে অনেক ভালো লাগবে, কিন্তু এখন আমার শুটকি বা ধনেপাতা ভর্তা করার টাইম নেই। তো এই যে থার্ড নাম্বার চাপড়িটার জন্য আমি লিড দিয়ে দিলাম।
কেমন লাগতেছে?
অনেক মজা।
তুমি তো চাপড়ি খুব পছন্দ করো,
মানে প্রথমবার বানানোতে অনেক ই হয়েছে, অনেক কাছাকাছি।
তো আর কয়েকবার বানালে একদম ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ভাই, সবাই ভাবতে পারে বউ বানাইছে এর জন্য প্রশংসা করতেছে, না আসলে ই হয়েছে, মজা হয়েছে, অনেক কাছাকাছি, অনেক মজা।
হ্যাঁ, ক্রিস্পি কেমন হয়েছে? আমি খুব একটা ক্রিস্পিও রাখিনি, আবার খুব একটা ইয়েও রাখি নাই।
না এটাই পারফেক্ট, এর থেকে বেশি ক্রিস্পি হলে ভালো লাগবে না আবার, এটা একদম মচমচা পাপড়ের মতো হয়ে যাবে, এর থেকে বেশি ক্রিস্পি রাখলে এটা পারফেক্ট।
হুম
নেক্সট টাইম যখন বানাবা তখন ভর্তা টর্তা রাখবা, তাহলে তোমার যে পারফেক্ট খাওয়া।
ওকে ওকে।
এইখানে আমি একের পর এক সব চাপড়িগুলো বানিয়ে নিলাম। মোটামুটি 8টা বা 9টার মতো চাপড়ি বানিয়েছি, কারণ আমার দেবর আর দেবরের বোর জন্য পাঠাবো, ওরাও যাতে খেতে পারে। কারণ আমি প্রথম এই জিনিসটা বানাচ্ছি, ওদেরকে না দিয়ে খেলে আমার একদমই ভালো লাগবে না। আমি যাই বানাই আমি ট্রাই করি ওদের সাথে শেয়ার করে খেতে, আর আমার যাও যা বানায় আমার সাথে শেয়ার করে খেতেও পছন্দ করে।
এই যে তাসিনা নিজের জন্য একটু খাক, ওরাও নাস্তা নাস্তা করুক, সারাদিন তো অফিস করে।
হ্যাঁ, এটার মধ্যে একটু রায়তা দিলাম, কারণ যেহেতু আমি ভর্তা বানাই নাই, চাপড়ি, আর এই বক্সটার মধ্যে একটু গরুর মাংস, জাস্ট বিকেলের নাস্তা।
আচ্ছা, এটা কি ক্লিন ফয়েল?
হ্যাঁ, দিয়ে দাও।
এতটুকু এনাফ না?
হ্যাঁ, কিচেনের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ।
খুবই। নিয়ে যাই, দিয়ে আসি। বেশ ঠান্ডা, ঠান্ডার মধ্যে হয়েছে কি গরম গরম এটা ধরো যে চা টা দিয়ে বা কফি দিয়ে যদি খায়, এটা মানে অসাধারণ লাগবে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আমার বাসা একদম কাপড় চোপড় রোদ দিয়ে। আমি কি লাগাই দিব?
আমি চাবি নেই নাই, আমার চাবিটা নিতে হবে, আমার চাবি নিতে হবে, একদম ঢুকতে পারবো না।
ওকে, আমি লাগাই দিতেছি, আমি লাগাই দিতেছি। ওকে,
শুরু করো, চলো,
এটা
ওয়েট করতে পারতেছি না, মজার জিনিস শুনতে অসুবিধা নেই।
ও সরি, তোমার রায়তার উপর দিয়ে দিছি আমি।
রায়তা লাগাই
এইখানে আমি একটু গরুর মাংস নিব
আমি একটু দেখি ইসের মুরগির মাংস নেই
অ্যান্ড একটু রায়তা নিব।
আজকে, দুটাই আছে, মুরগির মাংস গরুর মাংস, যেটা দিয়ে খেতে চাও।
First time.
আহা অসাধারণ। তুমি করলা, তুমি বললা বিকালের নাস্তা, এ তো ডিনার হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমি তোমার কথা চিন্তা করে করলাম
তো এই তো আর বিকালের নাস্তা রইলো না। আমি ভাবলাম ভর্তা নাই, পরে দেখি এখন গরুর মাংস দিয়ে তো খুবই মজা লাগতেছে।
না, তাই না? গরুর মাংস দিয়ে মজা।
হ্যাঁ, আর রায়তাটা বানানোতে আরো মজা। আহ হুম, রায়তাটা আলাদা আর একটা কিক দিচ্ছে।
বিসমিল্লাহ, মজাই লাগে, বাট আস্তে আস্তে আরো প্রো হব, তাই না তুমি?
হুম,
একটা কাঁচামরিচ খাই।
রায়তাটা মজা হয়েছে।